আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কীরকম আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আর ভালো আছি দেখি আমার ভালোবাসার মানুষ গোদারে মাঝে মধ্যে আইসা পরীক্ষা, ভালোবাসার মানুষ ছাড়া থাকা যায় না ভালোবাসলে। তো দেখতাছেন এত এত বাজার, এত এত আয়োজন, কিসের জন্য এত এত আয়োজন হলো? আল্লাহর হস্তে খিচুড়ি রান্না করি আমি প্রতি বছর কম বেশি করে তার আয়োজন। তাই আমি ওই বছর মনে করেন গরু দা করতে পারছি, আল্লাহ আমার তৌফিক দিছে। এই বছর মুরগির তৌফিক দিছে, মুরগি দিয়ে রান্না করুম। তে মনে করেন কালকে সকালে খিচুড়িটা রান্না করুম, আর আজকে সব কিছু আয়োজনগুলা কইরা রাখুম। নাহলে এত এত আয়োজন মনে করেন সকাল সকাল কইরা হারন যায় না। তা কাঁচামরিচ, আদা রসুন যেগুলা যেগুলা কইরা রাখনের সেগুলা কাজগুলো আমি কইরা মনে করেন আগুয়ে রাখুম। তাই কি কি কাজ করতেছি দেখতে পারতাছেন। ওইখানে ভাবি আমার বইনে মুরগির গোশগুলা খুব সুন্দর করে কাটাকাটি করতেছে। এখানে আমরা আদা রসুনগুলা সিল্লা কমপ্লিট করে নিতাছি এক এক কইরা। এখানে মনে করেন আলু, পেঁয়াজ এগুলো খুব সুন্দর করে ছিল্লা রাখুম। পেঁয়াজগুলো আমি সকালে কাটুম, শুধু অপায় ছিল্লা মিল্লা কমপ্লিট করে রাখুম। আর দেখবেন এক হাতের কাজ কিন্তু সুন্দর হয়, ঠিক হয়, কিন্তু সব কাজ কিন্তু এক হাতের ভালো লাগে না। এগুলো হইলো মানুষজন লিয়া কাজ কাম করলে ভালো লাগে, কথা কয়, বার্তি কয়, দেখা যায় কামও তাড়াতাড়ি আগুয়ে যায়। আর যে যেভাবে পারছে এইভাবে বইছে। আল্লাহর রহমতে আমাদের শরীরে খায়া না খায় আর কিছু আছে না আছে, শরীরটা আল্লাহর দান, বুঝছেন? কিছু মানুষ আছে খায়ও শরীর করতে পারে না, আর আমরা মনে করেন না খাই অনেক কিছু। তো মনে করেন এই যে সব কিছু কাইটা মাইটা হপাইলো ধোয়নের পালা, কাইটা মাইটা ধুইয়া দেয়া নিতেছে। আর অনেক বড় তিন ডেকের আয়োজন, তিন ডেকে খিচুড়ি রান্না করুম। আর খিচুড়ি রান্নার লেগা মনে করেন আজকে বাবুর্চি নিয়ে নিয়ে আমি নিজেই রান্না করুম। কি লেগা যে বাবুর্চিরে কইছি সে বাবুর্চি কইছে আজকে আমি পারুম না, আমার অন্য জায়গায় কাজ আছে। তো দেখা যায় নিজেই সাহস করে রান্না করতেছি। আর এখানে হলো 10 কেজি আমি বুটের ডাল সিদ্ধ করে নিছি, 10 কেজি বুটের ডাল, 13 কেজি মাংস, 10 কেজি চাইল মনে করেন, আর চারটা মিষ্টি কুমড়া, মানে তয় তরকারি অনেকগুলা। তা আমি আগে মাংসটা রান্না করবো। আর মাংসটা রান্না করানোর লেগে আমি পাতিলটা বসাই দিছি। মোবাইলে দেখা যাইতাছে যে পাতিলটা ছোট, কিন্তু পাতিলটা কিন্তু অনেক বড়, অনেক বড় মাশাল্লাহ। আমি মনে করেন মশলাটা কষায়া নিলে দেখা যায় মাংসটা রান্না করে নিলে দেখা যায় আমি খিচুড়িটা শুধু চাইলটা, ডাইলটা, তরকারিটা দিয়ে শুধু ভাতের মতন সিদ্ধ করে নিব, জায়ের মতন। আর এখানে আমি পুরা তরকারিটা আমার একসাথে মনে করেন যা তেল লাগবে আমি একসাথে দিয়া দিলাম। 5 কেজি পেঁয়াজ দিলাম, 5 কেজি পেঁয়াজ কুচি কুচি করে নিছি। আর খিচুড়ি কি আর ভর্তাই কি, যে কোনো জিনিসই দেখবেন তেল পেঁয়াজ না হইলে কিন্তু মজা লাগে না।
ঘরের বউ যদি গুছানো না হয়, সেই ঘরে যদি লাখ টাকার ফার্নিচারও থাকে, সেই ঘর সুন্দর লাগে না। আর দেখবেন ঘরের বউ যদি গুছানো থাকে, সাধারণ একটা খাট থাকলে এই ঘরটা সুন্দর। তো গুছানো আর রান্নার ভিতরে তফাৎ এতটুকুই, শুধু যে রান্না হইলেই হয় না, রান্না রান্না তফাৎ আছে, শুধু রান্না করলেই হয় না। তা আমি মনে করেন 5 কেজি তেল, 5 কেজি পেঁয়াজ আর এখানে 2 কেজি আদা রসুন দিয়া এগুলো কষাই নেবো। এখানে দিয়া দিলাম আমি এলাচগুলা। এলাচগুলো অনেক বড় বড়, অনেক গেরান। আগে পুরো মনে করেন কাঁচা কাঁচা এলাচ, তো বলছে যে অল্প দিলেই হয়ে যাব। তা আমি মাংসটা খুব সুন্দর করে এক এক করে, পেঁয়াজটা আমার আধা ভাজা হয়ে গেছে, আমি মাংসটা খুব সুন্দর করে রান্না করে নিব। আর আমি মাঝে মধ্যে ভিডিও ছাড়তে পারি না, সচরাচর চেষ্টা করুম রোজকারই ছাড়নের। আগে দৈনিকই ছাড়ছি, কিছু যে মানুষ বলতেই সমস্যা, মানুষ বলতে ভুল, ভুল নাই শুধু শয়তানের। আর আমরা তো মানুষের দুনিয়াতে তৈরি হয়েছি, আমাদের ভুল ভ্রান্তি থাকতেই পারে। আর দুই পাতিল এক জায়গায় থাকলে লাগবে, এটাই স্বাভাবিক। আল্লাহ সে যেই হোক। তো দেখা যায় ফ্যামিলি, যার যার ফ্যামিলিতে কিছু কিছু না কিছু সমস্যা থাইকেই যায়। তা আমার ফ্যামিলিতেও কিছু সমস্যা আছে, তো একদিন শেয়ার করুম আপনাদের সাথে সময় কইরা। তো মনে করেন এই কারণে আমি সচরাচর ভিডিও ছাড়তে পারি না। আশা করি আমি অহন থেকে দৈনিকই ভিডিও ছাড়নের চেষ্টা করুম। যদি আপনারা আমারে ভালোবাসার দৃষ্টিতে দেখেন ও ভালোবাসা দেন, আমারে ভালোবাসা দেন দেখে অহন থেকে আমি টিকা রইছি আল্লাহর রহমতে। কি লাগে আমারে বড় থেকে ছোট মানুষ পর্যন্ত অনেক মহব্বত করে, খুবই মহব্বত করে। তা আমি এখানে মনে করেন আধ পা হলদির, আধ পা না, এক পা হলদির গুঁড়া, এক পা মরিচের গুঁড়া দিছি। তা আমি তো অনেকগুলা মাংস, মাংস বলতে মাংস কম ঠিক আছে, 13 কেজিতে এতটুক মাংস, এত মশলা লাগে না, কিন্তু আমি ওইখানে তো আবার মনে করেন খিচুড়িটা রান্না করুম, এই কারণে মনে করেন সব মশলা আমি একবারে রান্না করে নিতেছি। শুধু আমি এগুলা ফুটায় ফুটায় দিয়া দিম, তাহলে দেখা যায় কি আমার কামটা আগুয়া যাব। আমি 1 কেজি কাঁচামরিচ দিছি, আর খিচুড়িতে দেখবেন ঝাল না হইলে কিন্তু খিচুড়ি মজা লাগে না। আমি না খেলে কি হইব, দেখা যায় যারা খাইবে এরা যদি মজাটাই না পায় তাহলে কেমন। এখানে আবার আমার ভাগ্নি জায়ফল জুত্তি বাড়তাছে বেলায়, দেখতেই পারতাছেন। মাংসগুলো এক এক করে দিয়া দিতাছে। মশলাটা আমার সম্পূর্ণ কষানো হয়ে গেছে, লাড়ন যায় না। পুরুষ মানুষের কাম কিন্তু পুরুষ মানুষ আপনি যতই যা কন, আমি মনে করি যে ভারী জিনিস মায়ের লোকে পারেই না, পুরা শরীরটা মনে হয় লইরা জায়গা। আমি কখনোই রান্না করি না, কা করি 10 কেজি, হাইস্ট হলে 15 কেজি, এর উপরে না। কিন্তু আজকে যে রান্না করতেছি খিচুড়ি দেখবেন রান্না করলে কিন্তু খালে বাড়ে বাড়ে, আমার পুরা সমস্ত শরীর এমনি কাঁচা, আরও কাঁচা হয়ে যেতেছে। আমি কতদিন ধরে অসুস্থ, সুস্থ না, জ্বর ঠান্ডা শরীরের ব্যথা লাগিয়ে রয়েছে। আর এটা কিন্তু প্রতিটা ঘরে ঘরে এই জ্বর ঠান্ডার একটা সিজন, এই সিজনটা আসলে, এই বন্যার সিজনটা আসলে দেখছি কি মানুষের জ্বর ঠান্ডা ছাড়েই না, মোট কথা। মনে করেন এগুলা লেগেই থাকে জ্বর ঠান্ডা। আর এখানে মনে করতেছেন আমি সিলিন্ডারে বসাইছি, আমার ঘরে ওই চুলায় মনে করেন শুধু মাংসই রান্না করছি। আল্লাহ, কত বড় আগুন ছিটতেইছে, ডরাই গেছি আমি। এখানে আবার বেলায় চাইলগুলা ধুয়ে নিতেছে বাইরের কলে, এ লেগে এত বড় বল ভিতরে ইয়া হয় না। আমার মাংসটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে, আমি রেখে দিছি নামায়া। আমি পরিমাণ মতন দিয়া দিব। এখানে আমার চাইলগুলা দিয়া দিলাম। তাই আমি এখানে মনে করেন 3 কেজি চাইল দিছি, 3 কেজি না 3.5 কেজির মতন দিছি। আমি তিন পাতিলা রান্না করব দেখা সমান সমান করে দিছি। পাতিলাটা কিন্তু অনেক বড়, মনে করেন 30 কেজি পোলাও আর এই পাতিলটাতে। যদি আপনি শুকনা পোলাও রান্ধেন তাহলে 30 কেজি রান্না করা যায়। তো দেখতে দেখতে কিন্তু আল্লাহর রহমতে আমার এক ডেক রান্না হয়ে গেছে, আর এক ডেক। তা আমি যখন সময় করে সব সময় যেখানে যেভাবে দিই খিচুড়িগুলা সেভাবেই আজকে পাঠাইছি, মানে কেউর বাসার উদ্দেশ্য না। আমি সব সময় নদীতে খিচুড়ি দিই, এটা আমার নিয়ম। আল্লাহর রহমত আমি বাঁচা পর্যন্ত যতকাল আল্লাহ আমার বাঁচায় রাখছে আর বাচ্চা থাকুম, এতকালই আমার এই নিয়মটা পালন করে যেতে হইব। সেটা আমি অল্প পারি আর বেশি পারি আমার তৌফিক বুঝা। আমি কখনো খিচুড়ির জন্য মানে যে কোনো জিনিস আমি রান্না করে যদি আল্লাহর হস্তে খাওয়াই, সেই কারণে আমি কখনোই কেউ থেকে নেই না কিছু। কেউ আমার লগে শরিক হইতে যদি চাই, এটা ইচ্ছাগত, ওইটা অন্য হিসাব, কিন্তু আমি কখনো কেউ থেকে কিছু চাই না। আল্লাহর রহমতে আমি জানি খাওয়াইতে পারি, দিতে পারি, আল্লাহ জানি আল্লাহর দরবারে সব তেরই ভালো রাখে। দেখছেন গাং ভরা পানি টল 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 করতেছে। একদিন কিন্তু যাওয়ানি লাগবো গাঙ্গে, মানে বেড়ানোর উদ্দেশ্যে, আর কিছু না। তাইলে আমার এরকম বেড়ানো, খেলানো ও এরকম রান্নার ভিডিওগুলো আপনাদের দ্বারা কীরকম লাগে কমেন্টে জানায়েন। তাহলে ভাইয়েরা বোনেরা আমার ভিডিওটা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।